Yes, Roy Homeo Hall. শান্তির সংসারে রোগের আগমনে কষ্টেতে চোখে আসে জল। এখন তো সুখে আছি, সঙ্গীটা পেয়ে গেছি Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall. শান্তির সংসারে রোগের আগমনে কষ্টেতে চোখে আসে জল। এখন তো সুখে আছি, সঙ্গীটা পেয়ে গেছি Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall.
জয় Jagannath. আমি জয়দীপ রায়, রায় হোমিও হলের পক্ষ থেকে Only Homoeopathy চ্যানেলের সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আমরা দীর্ঘদিন ধরে আপনাদের কাছে আসতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আপনাদের কাছে। এবার আমাদের আবার ফিরে আসার পালা, আমরা আবার ফিরে আসছি আপনাদের কাছে। হোমিওপ্যাথির প্রচার এবং প্রসারের স্বার্থে আমরা বিভিন্ন বিষয়বস্তু নিয়ে বিভিন্ন ভিডিও আপনাদের কাছে আসব। আপনারা আগে যেভাবে আমাদের সঙ্গে ছিলেন, আশা করি আবার আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং অনেক অনেক অনেকভাবে শেয়ার করবেন বিভিন্ন আপনাদের বন্ধুবান্ধবের কাছে। এই আশা রেখে আমরা আবার নতুন করে নতুনভাবে বিভিন্ন বিষয়বস্তু নিয়ে হোমিওপ্যাথির প্রচার এবং প্রচার স্বার্থে ফিরে আসছি। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, কোনো প্রশ্ন থাকে বা কোনো সাজেশান যদি থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা দেবেন। আমরা অবশ্যই যথাসময় সেই উত্তর আপনাদের কাছে পৌঁছে দেব এবং আমাদের এই চলার পথ মসৃণ করে তুলব। ধন্যবাদ।